ওই নবীর সাহাবী আল্লাহর নাম নিতে পারে না, আল্লাহর জিকির করতে পারে না। যখন সে একটু বড় কইরা জিকির করে, ঠিক ওই মুহূর্তে মানুষ তারে আঘাত করে। এরপরে ডাক দিয়া খবরদার, জবানে আল্লাহর নাম নিতে পারবা না। ওই লোকটা ডাক দিয়া কয়, তোমরা আমার যতই কিছুই বলো না কেন, আমার যিনি বানাইছে, আমার যিনি সৃষ্টি করছে, সেই আল্লাহর নাম আমি ছাড়তে পারবো না। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এমন প্রেম আমাদের দরকার আছে না নাই? আরো জোরে করো, আছে না নাই? ও বন্ধুরে, বন্ধুরে, হ বন্ধু, এবার যখন জিকির করে, এবার হাতের মধ্যে রশি লাগাইছে, রশি লাগাইয়া গরম বালুর মধ্যে শরীরের কাপড়টা খুললা ফালাইছে, ফালাইয়া এমন ভাবে গরম বালুর মধ্যে টান দিতেছে গো, পেটের মধ্যে যেই চামড়া গুলা ছিল এই চামড়া গুলো একদম উঠটা গেছে। এরপর ডাক দিয়ে একটা খবরদার, আল্লাহর নাম নিতে পারবা না। কয় আমার চামড়া সিলাইতে পারবো, আমার যত আঘাত করো না কেন আমি আল্লাহর জিকির আমি ছাড়তে পারবো না। এরপরে তারা কি করছে জানেননি? এরপরে তারা কি করলো, যে জবান দিয়া আল্লাহর নাম জপে, ওই জবানের জিহ্বার মধ্যে তারা লোহা গরম কইরা লাগাইয়া দিছে, জিহ্বা দিয়া যেন আল্লাহর নাম নিতে না পারে। জবানটা খুইলা কোন প্রেমের বিশ্বে ধরছে যারে, তার বিষ কি উজা নামাইতে পারে? বনের আগুন দেখা যায়, মনের আগুন দেখা যায় না। বনের আগুন পানি দিলে নিবে, কিন্তু মনের আগুন পানি দিলে নিবে না। কথা কোন ঠিক কিনা? এবার ওই পাগলারে জিহ্বার মধ্যে এমন লোহা গরম কইরা লাগাইছে গো, লাগাইয়া দেওয়ার পরে এই জিহ্বাটা পুড়ে গেছে। জিহ্বা যখন পুড়ে গেছে, ঠিক ওই মুহূর্তে এবার তার ডাক দিয়া কয়, এ আল্লাহর বান্দা, তোমার শরীর পুরাইলাম, তোমার চামড়া উঠাইলাম, হাতের মধ্যে বান দিলাম, এখন জিহ্বাটা পুরাই দিলাম, এরপরও তুমি কি ব্যথা পাও না? ওই পাগলা ডাক দিয়া কয়, ও পৃথিবীর মানুষ, তোমরা আমার যত আগুন দিয়া পোড়াও না কেন, তোমাদের আগুনের পোড়ার চাইতে আমার আল্লাহর জিকিরটা বড় মধুর লাগে। আর জোরে কর আল্লাহু আকবার। আহলে সুন্নাত ওয়াল জামাত অশান্তি প্রিয় দল না শান্তি প্রিয়? সাহাবায়ে কেরাম কি কি শান্তিপ্রিয়। এই জামাত এটা শুধুমাত্র পয়ালগাছা জামাত না, এটা মদিনাওয়ালার প্রেমের জামাত। কথা বল ঠিক কিনা?
তো এই মুহূর্তে যদি এই ওই ভাগলারে কই সাদা টুপি স্লোগান মার একটু পরে পরে গলাটাও মনে মাইক লইছে বেটা, আল্লাহ কণ্ঠের মধ্যে আরো বরকত দো কামিন করেন। এই আলমগীর ভাই তো আমরা তো শিখছি, ওই যে আলমগীর ভাই চিল্লি মার একটা বেটা মাইজভান্ডার মরদ নেই বাবা, লাগছে আগুন। মার হাবা করে কেন গেলি গা? খুশি আছেন তো? তাই আপনার একজন খতিব পাইছেন সাহসী, মারহাবা জোরে কন। যাই হোক, তো এই মুহূর্তে যদি আপনার ঘরে কেউ 10,000 টাকা দেয় যে নবীর একটা গালি দেন, দিবেননি? আল্লাহর বিরুদ্ধে কথা বলেন, বলবেননি? এটার নাম ওই ঈমান। এটার নাম কি? ঈমান। আর যদি কেউ গালি দেয়, ওই মুহূর্তে আপনি যদি চুপ থাকেন তাহলে বুঝতে হবে আপনি বেঈমান। যদি কেউ নবীরে গালি দেয় আপনি তার প্রতিবাদ করতে হবে, কথা বলেন ঠিক কিনা? তো নবীর সাহাবী তিনি মুখের মধ্যে একটা জিকির, আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কি কইরা আমার ঘুম আসে না নয়নে, আমার নেই ভুলিবা মুর্শিদ কে মনে। আল্লাহ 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 আল্লাহ। আমি তোমায় ভালো রে বাসি পাগলের মতো, যত কাঁদাও কাঁদিব আমি জনমের মতো। আল্লাহ দূরে যদি রাখো রে মুর্শিদ যাইব বলো কার আমাদের বলিবা মুর্শিদ কে মনে। আল্লাহ আল্লাহ। নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে, আমার জীবন ধন্য হইত নবীরে পাইলে। আমার জীবন ধন্য হইত নবীরে পাইলে। আল্লাহ আল্লাহ। রাখেন।
ওয়াইস আল কারনি জোবা পাইল নূর নবীর প্রেমে, ওয়াইস আল কারনি জোবা পাইল নূর নবীর প্রেমে। আমি পাগলা কিছু চাই না, চাই যে তোমাকে আল্লাহ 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 আল্লাহ। মনসুর আল্লাহ পাগল ছিল মাওলার প্রেমে, মনসুর আল্লাহ পাগল ছিল মাওলার প্রেমে। ওই পাগলের মত পাগল বানাওয়া মারাইয়া খাইরে, ওই পাগলের মত পাগল বানাওয়া মারাইয়া। আল্লাহ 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 আল্লাহ, তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও নবীজি, তুমি মেহেরবান। আল্লাহ নয়নে একবার দেখিলে জুড়াইতাম পরাণ, ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ আল্লাহ আল্লাহ, কত কষ্ট করলেন নবীজি ওহুদের ময়দান, কত কষ্ট করলেন নবীজি ওহুদের ময়দান। দোয়ান্ত মুবারক শহীদ করলো, দোয়ান্ত করল কাফের বেঈমান। ও নবীজি তুমি মেহেরবান। একটা জবান বন্ধ রাখবেন না। কেন জিকির করলাম? কারণ আছে। এই জিকির করলে কলবের ময়লা থাকে না, পরিষ্কার হয়। গিজাউল কলবি যিকরুল্লাহ, কলবের খাদ্য হলো একমাত্র আল্লাহ পাকের জিকির। নবীর একজন সাহাবী ছিল, সকালে মনিবের জিকির করে, কিন্তু জিকির করার সময় ডানে তাকায়, বামে তাকায়, সামনে তাকায়, পিছনে তাকায়। আজকে আমরা হাজার হাজার মানুষ জিকির করলাম, কেউ আমরা বাধা দেয় নাই। আজকে আমরা হাজার হাজার মানুষ জিকির করলাম, কেউ আমরা বাধা দেয় নাই। ও বন্ধুরে আমার, ও গাছের বাবা, এমন একটা সময় ছিল আল্লাহর জিকির করতে গেলে ডানে আক্রমণ হয়েছে, বামে আক্রমণ হয়েছে। এমন একটা সময় ছিল কন্যা সন্তানকে অপমান মনে কইরা জিন্দা কবর দিছে। এমন একটা সময় ছিল সন্তান মায়ের সঙ্গে জিনা করেছে। এমন একটা সময় ছিল আল্লাহর জিকির করার মতন কেউ ছিল না রে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আজকে যে আমরা আল্লাহর জিকির করি, কেউ আমরা বাধা দিছিনি। ও বন্ধু, ওই আমলটা ছিল সাহাবায়ে কেরামের আমল। যখন আমার নবী এসেছে, গতকাল আমি একটা ঘটনা দেখলাম। আরে বাবা, প্রতিবেশীর সম্পদ পাওয়ার আশায়, প্রতিবেশীর 28 বিঘা সম্পদ দখল করার আশায় নিজের মেয়েটারে 28 বিঘা জমির জন্য নিজের মেয়েটারে বাবা এবং মেয়ের বাবা এবং মা নিজে ভুট্টা খেতে নিয়ে মাইরা একেবারে তার দুনিয়া থেকে বিদায় করে দিছে। ওই মাইরা প্রতিবেশীকে ফাঁসাইয়া 28 বিঘা জমিন দখল করার জন্য। বোঝা গেল রে বন্ধু, এই 1500 বছরের পরও এই বাংলার জমিনে এমন কাজ চলতেছে, আইয়ামে জাহিলিয়াতকে হার মানাইতেছে। কথা কোন ঠিক কিনা? আর না হয় মসজিদের ইমাম রইসউদ্দিনকে তারা যেইভাবে হত্যা করছে, একটা ইমামকে এইভাবে হত্যা করতে পারে না। দেখলাম একজন প্রশাসন পানি দিতে যাইয়া পানিটা আবার ফিরা লইয়া গেছে, যেন কারবালার ইতিহাসটাকে কারবালার ইতিহাস নাড়া দিয়া উঠেছে। এই জন্য এমন একটা সময় আমরা বসবাস করতেছি, জ্বলন্ত আংরা হাতে রাখলে যেমন কষ্ট হবে, ইমানটা রাখতে এর চাইতে বেশি কষ্ট হইতেছে। এরপরে আমার কথা একটাই, জীবন দিলে দিব, কিন্তু ইমান দিব না। ও বন্ধু, ওই নবীর সাহাবী আল্লাহর নাম নিতে পারে না, আল্লাহর জিকির করতে পারে না। যখন সে একটু বড় কইরা জিকির করে, ঠিক ওই মুহূর্তে মানুষ তারে আঘাত করে। এরপরে ডাক দিয়া খবরদার, জবানে আল্লাহর নাম নিতে পারবা না। ওই লোকটা ডাক দিয়া কয়, তোমরা আমার যতই কিছুই বলো না কেন, আমার যিনি বানাইছে, আমার যিনি সৃষ্টি করছে, সেই আল্লাহর নাম আমি ছাড়তে পারবো না। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এমন প্রেম আমাদের দরকার আছে না নাই? আরো জোরে করো, আছে না নাই? ও বন্ধুরে, বন্ধুরে, হ বন্ধু, এবার যখন জিকির করে, এবার হাতের মধ্যে রশি লাগাইছে, রশি লাগাইয়া গরম বালুর মধ্যে শরীরের কাপড়টা খুললা ফালাইছে, ফালাইয়া এমন ভাবে গরম বালুর মধ্যে টান দিতেছে গো, পেটের মধ্যে যেই চামড়া গুলা ছিল এই চামড়া গুলো একদম উঠটা গেছে। এরপর ডাক দিয়ে একটা খবরদার, আল্লাহর নাম নিতে পারবা না। কয় আমার চামড়া সিলাইতে পারবো, আমার যত আঘাত করো না কেন আমি আল্লাহর জিকির আমি ছাড়তে পারবো না। এরপরে তারা কি করছে জানেননি? এরপরে তারা কি করলো, যেই জবান দিয়া আল্লাহর নাম জপে ওই জবানের জিহ্বার মধ্যে তারা লোহা গরম কইরা লাগাইয়া দিছে, জিহ্বা দিয়া যেন আল্লাহর নাম নিতে না পারে। জবানটা খুইলা কোন প্রেমের বিশ্বে ধরছে যারে, তার বিষ কি উজা নামাইতে পারে? বনের আগুন দেখা যায়, মনের আগুন দেখা যায় না। বনের আগুন পানি দিলে নিবে, কিন্তু মনের আগুন পানি দিলে নিবে না। কথা কোন ঠিক কিনা? এবার ওই পাগলারে জিহ্বার মধ্যে এমন লোহা গরম কইরা লাগাইছে গো, লাগাইয়া দেওয়ার পরে এই জিহ্বাটা পুড়ে গেছে। জিহ্বা যখন পুড়ে গেছে ঠিক ওই মুহূর্তে এবার তার ডাক দিয়া কয়, এ আল্লাহর বান্দা, তোমার শরীর পুরাইলাম, তোমার চামড়া উঠাইলাম, হাতের মধ্যে বান দিলাম, এখন জিহ্বাটা পোড়াই দিলাম, এরপরও তুমি কি ব্যথা পাও না? ওই পাগলা ডাক দিয়া কয়, ও পৃথিবীর মানুষ, তোমরা আমার যত আগুন দিয়া পোড়াও না কেন, তোমাদের আগুনের পোড়ার চাইতে আমার আল্লাহর জিকিরটা বড় মধুর লাগে। আর জোরে কর আল্লাহু আকবার। আমার দয়াল নামে কইতাম নি বাজান, আপনার তো এলেমেলে করতেছেন বাজান, বাড়ির থেকে মনে অনেক কি না খাইয়া যাইছে আমার মতন। আমি তো বিডিআর কইতাছি, কই বিডিআর গেছে গা, গেছে গা। বিডিআর কইলাম যে না খাইছে, বাইর থেকে দোকান থেকে রুটি লোন আর কলা লোন, ওই মুরুর থেকে রুটি আর কলা লইয়া গাড়ির মধ্যে দিচ্ছে, রুটি আর কলা খাইছে, গাড়ি পানি খাইছে, স্টেজ উঠছে। আমি জানি যে আপনারা অনেকে না খায় বসছে, আমি আপনারা পাগল গুলো না খায় বসছে, আর আমি গরজে খাইতাম বইতাম, বাদ দেন আমার কলা দেন আর রুটি দেন, পরে গাড়িতে বসে কলা রুটি খাইছি। অনেকে তো বোঝে যে বক্তারা যে না জানে কত রাম খাইতে খাইতে মাহফিল আয় রে, এরা জিন্দিগি যে কত কঠিন এটা আল্লাহ ছাড়া কেউ জানে না বাজান। এরপরও বাজান কষ্ট করে কথা বলতেছি, আর 10 মিনিট সময় কি আমার দিবেন আপনারা ইনশাল্লাহ? আমার দয়াল নামে তুই আই কস না এদিকে, তারা বান্ডারে তো পাগলের কাছে। আমার দয়াল নামে এত মধুর, আমরা রে কয়রাছে জাদু গো। সবাই আমার সাথে বলবেন, ওরে দেখা দিয়া ফুলে নিয়া দেখা নিবাও মনের বেদনা, আমার মন হইয়াছে দেওয়ানা, দয়াল নামে এত মধু, দয়াল খাইলে মধু ফুরায় না, আমার মন হইয়াছে দেওয়ানা। ওরে তোমারে পাও ইবার আসে, ঘুরতেছি পাগলের বেশে গো, এগুলো দেশি বিদেশে ঘুরি আমি দেশি বিদেশে, পাইতে তাহার ঠিকানা, আমার মন হইয়াছে দেওয়া না মুর্শিদি নামে, দয়াল নামে এত মধু খাইলে মধু ফুরাই না, আমার মন গো ইয়াজের দেওয়ানা। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই মুহূর্তে যদি কেউ আমার আক্রমণ করতে আসে আপনারা কি করবেন? হ্যাঁ, আচ্ছা বাবা বল। আরে বাপরে বাপ, বাপরে বাপ, দেখেন কি অবস্থা। এখন তাইলে এইটা হইলো মুসলমানদের চরিত্র। কোন জায়গায় যদি কোনো মুসলমান কোন আক্রমণের শিকার হয়, তাহলে আরেকজন মুসলমান তারে সহযোগিতা করার জন্য যেতে হবে। এই যে ফিলিস্তিন যে মুসলমানরা আক্রমণ হয়েছে, আমরা বাংলাদেশে কি প্রতিবাদ করি নাই? ঢাকা শহরকে আমরা যাই নাই? বিভিন্ন বরুড়া থেকে প্রোগ্রাম করি নাই? চাঁদপুর হাজীগঞ্জকে প্রোগ্রাম করি নাই? জোয়াগে প্রোগ্রাম করি নাই? যেখানে গেছি সেখানে কি প্রোগ্রাম করি নাই? এই জন্য নিয়ম হলো যেখানে পৃথিবীর প্রত্যেকটা মুসলমান হলো একটা দেহের মতন, যে কোনো জায়গায় মুসলমান যদি আঘাতপ্রাপ্ত হয় আরেকটা মুসলমান তার পাশে দাঁড়াতে হবে। কথা বলেন ঠিক কিনা? ঠিক এইভাবে যখন নবীর সাহাবী তার পিঠের মধ্যে আঘাত করলো, জিহ্বার মধ্যে আঘাত করলো এবং জিহ্বার মধ্যে পুরাইয়া দিল, তখন নবীর একজন সাহাবী খবরটা পাইয়া দৌড়াইয়া চলে গেছে ওই সাহাবীর কাছে, যাইয়া বলতেছে, হে পাগলা সাহাবী, তুমি কাকে ভালোবাসো? কয় আমি আল্লাহকে ভালোবাসি। কয় আল্লাহকে যে ভালোবাসো আল্লাহ জানে কি জানে না? কয় জানে। আর কাকে ভালোবাসো? কয় নবীকে ভালোবাসি। নবীকে যে ভালোবাসো আল্লাহ জানে কি জানে না? আর রসুল জানে কি জানে না? কয় হ্যাঁ রসুল জানে। তাইলে একটা কাম করো, কিছুক্ষণের জন্য গোপনে গোপনে আল্লাহরে ডাকো, আল্লাহ তো মনের খবর জানে, রসুল তো মনের খবর জানে। তাইলে একটা কাজ করো, তাহলে আপাতত নীরবে নীরবে আল্লাহর জিকির করো, নীরবে নীরবে নবীর দুরূদ পড়ো, নীরবে নীরবে নবীর শান গাও, নীরবে নীরবে আল্লাহর শান গাও। এবার ওই সাহাবী ডাক দিয়ে কয়, হে আবু বকর, এতক্ষণ তারা আমাকে আঘাত করেছে, এতক্ষণ আমাকে আমার জিহ্বা পোড়াইয়া দিয়েছে, আমি আঘাত পাই নাই, আমার কাছে শান্তি লাগছে, কারণ প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু তুমি যে আমারে বলছো আমি কিছুক্ষণের জন্য আল্লাহর নামটা আস্তে আস্তে জপতাম, কার ডরে জপতাম? মুনাফিকের ডরে? আয় খাজা, আয় মেরে খাজা, मैं आया बहुत दूर से, ঝুলি মেরে ভর দে তো মুহাম্মদি নূর সে। কি বুঝো কথা? আয় রতনে রতন ছিনে, ভ্রমরে ছিনে মধু। মাহফিলে ঘাটতি আছে, আর আগে করেন না কি লেগে ব্যাগ ফাড়াই দেন, অসুবিধা কি? ব্যাগ ফাড়াই দেন, সবাই টাকা দিয়ে দেবো, কি কর না কোন, প্রয়োজনে 100 করে টাকা দিয়ে দেবেন। যাও যাও, এটা আমার আগে বললে আরো ভালোই তো। এই যান যান, এই কথায় কি কষ্ট হইতেছে? এখানে একটা নাতের আসলে ভয় আছে, পারলে এটা নিয়ে যাবেন 50 টাকা দিয়ে। এই যুবক ভাইরা, আপনারা যদি মাত্র 100 করে টাকা দেন, মিনিমাম 50,000 টাকা হবে। সবাই শরীর খেয়ে যেন বাপ মার যেন দোয়া। এই বৃষ্টির পানিতে বাপটা কবরে পড়ে রইছে, বৃষ্টির পানিতে দাদাটা কবরে পড়ে রইছে। ওই চেহারাগুলা মনে কইরা কইরা যে যা পারেন তা দিয়ে দেন। আমার শুরুতে বললে এতক্ষণ আমি মোটামুটি ভালো উড়াই দিয়ে ফেলতাম, এখন তার টাকা দেওয়ার কথা কইছি, কটা যেন উঠতে জায়গা কেমনে কইবে? এই বাট দেন, সবাই দেন, একটা যেন বাদ না যায়, সবাই দিবেন। দান করলে কি ধন কমে না বাড়ে? আরো জোরে কোন, বাড়ে না কমে? এই জন্য দানশীল ব্যক্তিকে আল্লাহ বড় পছন্দ করে, আল্লাহ বড় পছন্দ করে। এই জন্য সবাই দান করবেন। হাসরের মাঠে 7 প্রকারের মানুষকে আল্লাহ পাক আরশের নিচে ছায়া দিবে। এর মধ্যে এক শ্রেণী হলো যারা আল্লাহর পথে দান করে। সবাই দান করবেন। আরে আমার আরেকজন দিলেন 500 টাকা, মাশাআল্লাহ, এটা মাহফিলে দিচ্ছেন, আল্লাহ কবুল করুক। আরেকজন দিলেন 100 টাকা, চিৎকার মেরে কেন মারহাবা কন, আরো দুজন মারহাবা। তাহলে আওয়াজ করে বলুন, এক মুসলমান বিপদে বলে আরেক মুসলমানকে হাসবে না পাশে দাঁড়াবে? আরো জোরে কেন কি করবে? পাশে দাঁড়াবে। এবার যদি সে হিন্দু যদি হয়, হিন্দু বিপদে পড়লো পাশে দাঁড়াবে। কথা বলেন ঠিক কিনা? দেন লন লন টাকাগুলো লন। মানুষ মানুষের জন্য, কথা বলেন ঠিক কিনা? ইমান আকীদা তো আছেই, মানুষ হিসেবে মানুষের পাশে দাঁড়াতে হবে। কথা বলেন ঠিক কিনা? সবাই আমার সাথে বলেন, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে। এই যে একটা সমস্যা, টাকা দিতে গেলেই মানুষ উঠে যায়। হুজুর ওয়াজ করেন ওয়াজ করেন, কিন্তু টাকা দেওয়ার কথা কোয়েন না।